আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এশিয়ার অন্যতম বৃহত্তম ও দৃষ্টিনন্দন স্থাপন নিদর্শন দেখতে, যাকে স্থানীয় লোকেরা গুঠিয়া মসজিদ নামে ডাকলেও এর প্রাকৃতিক নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। এটি একটি বড় জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স। বাংলাদেশে যে কয়েকটি সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে এর মধ্যে বরিশালের গুঠিয়া মসজিদ অন্যতম এবং এটি এশিয়া মহাদেশের অন্যতম বড় একটি জামে মসজিদ। এই মসজিদ বরিশাল বিভাগের উজিরপুর থানার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদ গুঠিয়া নামে পরিচিত পেলেও এর প্রাকৃতিক নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ complex.
Hello viewers, welcome to another new blog. আজকে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ নামে পরিচিত, অনেকে আবার ঐতিহ্যবাহী গুঠিয়া মসজিদ নামেও চিনেন। আজকে আমাদের এই ভিডিওতে থাকবে এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে কি কি উপভোগ করতে পারবেন এবং কত টাকাই বা খরচ হতে পারে, সকল কিছু বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
দৃষ্টিনন্দন এই মসজিদটির প্রতিষ্ঠাতা এস শরীফুদ্দিন আহমেদ সান্টু। তিনি 2003 সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন এবং যা 2006 সালে গিয়ে শেষ হয়। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদের ভিতরে রয়েছে সুদর্শন একটি মিনার, যার উচ্চতা প্রায় 190 ফুট এবং যাতে রয়েছে আধুনিকতার ছাপ এবং প্রায় 20,000 লোকের ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটি ঈদগাহ ময়দান রয়েছে। রয়েছে ডাকবাংলো, শান বাঁধানো পুকুর, গাড়ি পার্কিং করার জায়গা, লেক, ফুলের বাগান, আরও অনেক কিছু।
দর্শক, এইখানে দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু ফুল গাছ লাগানো আছে, আর ওই সাইডটায় আছে কিছু গোলাপ ফুল গাছ লাগানো। আর পুকুরের পাশ থেকে কিন্তু অনেক সুন্দর সারিতে সারিতে নারকেল গাছ লাগানো আছে। আর এই সামনে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মনে হয় একটা পারিবারিক কবরস্থান, এখানে হয়তোবা তাদের পরিবারের কাউকে মাটি দিয়েছে। আর এখানে কিন্তু বসা পুরোটা নিষেধ। আর এই যে সোজা যে রোডটা গেছে, এটার রাস্তার মাথায় কিন্তু এক হচ্ছে পুরুষদের জন্য ওয়াশরুমটা আছে। আর এই সাইডটা হচ্ছে গিয়ে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য গাড়ি পার্কিং করার জায়গা আছে। এই যে এইখানে কিন্তু খুব বড় একটা স্পেস আছে গাড়ি পার্কিং করার জন্য। আর গাড়ি পার্কিং করার ওই সাইডের দেওয়ালে কিন্তু খুব সুন্দর করে পেন্টিং করা আছে, যেখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। আর আমার পিছনে যে মসজিদটা দেখতে পারতেছেন, এটাই কিন্তু হচ্ছে সেই ঐতিহ্যবাহী আমাদের মসজিদ, গুঠিয়া মসজিদ বলে, অনেকে আবার বাইতুল আমান জামে মসজিদ বলে। আর আমি যতটুকু জানি যে এই মসজিদ যখন তৈরি করছে তখন কিন্তু বিভিন্ন দেশ থেকে যে পবিত্র স্থানগুলো আছে, যেমন মক্কা শরীফের মাটি, তারপর আর বিভিন্ন স্থান থেকে মাটি কালেক্ট করে তারপর হচ্ছে এই মসজিদে কাজ উদ্বোধন করে। দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর কিছু ফুল গাছ লাগানো আছে। আর মহিলাদের জন্য টয়লেটটা হচ্ছে এইদিকে, এই পেন্টিং করার ঠিক এই পাশেই হচ্ছে মহিলাদের জন্য ওয়াশরুম রাখা আছে। আর এখানে কিন্তু মহিলাদের জন্য আলাদা করে নামাজ পড়ার বিশেষ জায়গা আছে। আপনি মসজিদের পাশেই এই সাইডে কিন্তু মহিলাদের জন্য আলাদা একটা জায়গা আছে, এখান থেকে নামাজ পড়তে পারবে। আর মসজিদের চারপাশ দিয়ে কিন্তু ছোট ছোট পকেট রোড আছে, এগুলো আর কিন্তু আপনি যদি বিকাল টাইমে আসেন এখান থেকে কিন্তু হাঁটাচলা করতে পারবেন। আর এর পরিবেশটা কিন্তু বিকাল টাইমে খুবই সুন্দর লাগে। আপনার যারাই আসবেন চেষ্টা করবেন যে যেন বিকাল টাইমে আসতে পারেন। বিকাল টাইমে আসতে পারলে দেখা যাচ্ছে যে একটা যে রোদের যে তাপমাত্রাটা এটা থাকে না, প্লাস হচ্ছে যে ভিউটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। যে এই সাইডে দেখতে পাচ্ছি পুকুরে অনেকগুলো রাজহাঁস আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউটা। দর্শক, এটা হচ্ছে মসজিদের প্রবেশপথ, এখান থেকে মসজিদে প্রবেশ করতে হয়। আর এই সাইড থেকেও প্রবেশ করা যায়, এই সাইড থেকেও প্রবেশ করা যায়। আর এই মসজিদের ফ্রন্ট গেট কিন্তু ওই একটাই, ওইখান থেকেই প্রবেশ করতে হবে, আর কোনো ফ্রন্ট গেট নাই।
আমরা মসজিদটি ভ্রমণ করতে গিয়ে এর ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে জানতে পারলাম এখানে কাবা শরীফ, আরাফাত ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, নবীজির জন্মস্থান, মা হাওয়ার কবরস্থান, খলিফাদের কবরস্থান, মক্কা শরীফ, বিভিন্ন স্থানের মাটি এখানে সংরক্ষণ করা আছে।
আপনারা যারা ঢাকা থেকে গুঠিয়া মসজিদ দেখতে আসার জন্য আগ্রহী তারা বাস অথবা লঞ্চে করে বরিশাল সদরে আসবেন। তারপর নথুল্লাবাদ বাস স্টেশন থেকে বাস অথবা টেম্পুতে করে গুঠিয়া মসজিদটি দেখতে আসতে পারেন। ঢাকা থেকে বরিশাল লঞ্চ ভাড়া মাত্র 100 টাকা পড়বে। তবে আপনি যদি সোফা কিংবা লঞ্চের কেবিনে আসতে চান সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 10,000 টাকা পর্যন্ত গুনতে হতে পারে। এছাড়া বাস ভাড়া মাত্র 500 থেকে 800 টাকা পর্যন্ত হয়ে থাকে। বরিশাল শহর থেকে গুঠিয়ার দূরত্ব মাত্র 11 কিলোমিটার। নথুল্লাবাদ স্টেশন থেকে বাস ভাড়া 30 টাকা এবং টেম্পু ভাড়া 35 থেকে 40 টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনার কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।